কিছু কষ্ট আছে যেগুলো মানুষ কাউকে বলতে পারে না, কারণ বললে লোকে বলে সব ঠিক হয়ে যাবে, কিন্তু কেউ বলে না এখন কষ্টটা কতটা। আজ আমি এমন একটা গল্প বলবো যেখানে কোনো চিৎকার নেই, কিন্তু বুক ফেটে যায়, যেখানে কেউ কাউকে দোষ দেয় না, শুধু আল্লাহর কাছে চুপচাপ বসে থাকে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ভয়েস অফ কোরআনে আপনাদের সবাইকে স্বাগত। আসুন গল্পটা শুরু করা যাক। আমার এক প্রিয় বোন, নাম তার রহিমা। যে হাসে সে কথা বলে, সব ঠিক আছে এমনটাই সবাই ভাবে, কিন্তু কেউ জানে না রাতে ঘুমাতে গেলে তার বুকটা হঠাৎ ভারী হয়ে যায়। বয়স বাড়ছে, আয়নায় তাকালে সে নিজেকেই জিজ্ঞেস করে, আমি কি সত্যি এতটাই অযোগ্য? প্রতিবার বিয়ের কথা উঠলে সে মাথা নিচু করে থাকে, কেউ দেখে না তার চোখের কোণে জমে থাকা কষ্ট। একদিন খুব খারাপ একটা কথা শুনে ফেলে সে। সবাই বলে, এত বয়স হয়ে গেল কিন্তু মেয়েটার এখনো বিয়ে হলো না। এই কথাটা তীরের মতো গেঁথে যায় বুকে। সেদিন সে খুব বেশি কষ্ট পেয়েছিল, নীরবে কেঁদেছিল আর আকাশের দিকে তাকিয়েছিল। সেদিন রাতে সে আর নিজেকে সামলাতে পারে না, বালিশে মুখ চেপে চুপচাপ কাঁদে, যেন শব্দ বের হলে আল্লাহ কষ্ট পেয়ে যাবেন। হঠাৎ রাতের গভীরে ঘুম ভেঙে যায় তার। চারপাশে নিস্তব্ধতা, সবাই ঘুমিয়ে। সে উঠে উজু করে, হাত কাঁপে, চোখ লাল টকটকে। দুরাকাত নামাজে সে আর কথা সাজাতে পারে না। সে শুধু বলে, হে আল্লাহ, আমি খুব ক্লান্ত। এই এক লাইনের পর সে আর কিছু বলতেই পারে না। রহিমা কাঁদতে কাঁদতে কিছুক্ষণ পর আল্লাহ তাআলার কাছে বলে, হে আল্লাহ, তুমি জানো আমি হারাম কিছু চাই না, আমি শুধু একজন মানুষ চাই যার পাশে মাথা রেখে একটু শান্তিতে কাঁদতে পারি। সে বলে, হে আল্লাহ, যদি আমার জন্য কেউ নাই থাকে তাহলে আমার মনটাকে এমন বানাও যেন এই একাকিত্ব সহ্য হয়। এই কথাগুলো বলার পর তার বুকটা হালকা হয়ে যায়। কোনো অলৌকিক ঘটনা ঘটে না, কিন্তু কান্নার ভিতরেই সে ঘুমিয়ে পড়ে।
দিন যায়, মাস যায়, হঠাৎ একদিন একটা প্রস্তাব আসে। সবচেয়ে আশ্চর্যের কথা কি জানেন? মানুষটা বলে, আমি এমন একজনকে খুঁজছিলাম যে দুনিয়ার সামনে শক্ত, কিন্তু আল্লাহর সামনে ভেঙে পড়ে। সেদিন রহিমা বুঝল, আল্লাহ তার কান্নাগুলো সংগ্রহ করে রেখেছিলেন। সেদিন সে বুঝেছিল, আমি যে তাহাজ্জুদ পড়ে আল্লাহর কাছে দোয়া করেছিলাম, তাই আল্লাহ তাআলা আমার দোয়া কবুল করেছে। তারপর সে ছেলে তাকে পছন্দ করে তাকে বিয়ে করে ঘরে নিয়ে গেল এবং খুব সুখে শান্তিতে তার জীবন কাটল। তাদের একটা ফুটফুটে সন্তানও হলো। আল্লাহ তাআলা আপনারও যদি কোনো চাওয়া পূর্ণ না হয়ে থাকে, তাহলে আপনিও তাহাজ্জুদে বসে যান এবং প্রাণ ভরে আল্লাহ তাআলার কাছে যান। আল্লাহ তাআলা আপনার আশা অবশ্যই পূরণ করে দেবেন। তাহাজ্জুদের দোয়া কখনোই অসফল হয় না, সফল হবেই। আল্লাহ তাআলা একদিন না একদিন সেই দোয়া কবুল করবেই। আপনি যদি এই ভিডিওটা দেখেছেন, হয়তো আপনারও রাতগুলো এমনই কাটে। মনে রাখবেন, তাহাজ্জুদের কান্না কখনো অপচয় হয় না, আজ হোক বা কাল আল্লাহ ঠিকই জবাব দেন। এই ভিডিওটি যদি আপনার বুকের কথা বলে, তাহলে একটা আমিন লিখে যাবেন। হয়তো আজ রাতেই আল্লাহ শুধু আপনার দিকেই চুপচাপ তাকিয়ে থাকবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে শেয়ার করে বন্ধুদেরকে জানাবেন, একটা লাইক দেবেন। আর যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে একটা সাবস্ক্রাইব অবশ্যই করবেন, আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।